তাইর বাপর বাড়ি আস্তা হাফতাত ফ্রিজও মাছ মাংস থাকে, তোমার বাড়ি সকল সময় সকিয়ার কোনো থাকে না, ওগুর তুতা সিধা রইব নি। এর লাগি বেমাফে ডিগি দিয়ে আনা মোটেও ঠিক নাই। ইকান আর এক মারাত্মক বেআগলি। আমরা কইনার বাজার পাইছি হস্তা, আর ডিগি দিয়ে আনিয়া বাদে দরবার ছাড়ে না। তাইর বাড়ি যারা ফারা বারা কোনটা নাই, কইনার বাজার হস্তা হইছে। আমার খেত গৃহস্থীর পরিবার, বাপে সাইত্রাওয়ালা গৃহস্থালী পরিবার থাকি ফুরিয়ে গু আনতা, সারা ওগে দৌড়িয়ে রাখতো, রাখবো না নি? আমি যেমনে টার্গেট করছি হো হগু লাভ কি হইব? আইয়ালে তোমার মায়ে কইবা জলদি চাহ ফুটাইন দেও সকলরে দিয়া খাওয়াইয়া বারে বারো মালা ওখান জারিয়া শুয়ারিয়া উচিয়া ফুচিয়া অগুন বাতাইয়া তুলি লাইতাই বিয়ালে। তাই কইব বুড়া বেটি ইটা মাতে কিতারে, বাড়িত সারা জীবনে খেরে একলুড়া জালিছি না, আমি মালাই কেন জারি মুখিলা, ও তো বেড়া লাগি যাব। এর লাগে নিজের স্তর তনে উফরে তনে আনবার চিন্তা মোটেও করুন না। যায় মোর মানিয়া নেওয়া ফরজ, আদায় করা ওয়াজিব, নগদ দেওয়া সুন্নত। আমরা খেয়ালও করি না। দিবার বাগ নাই দশ হাজার, ফুরাই লাইছি নব্বই হাজার, এর বাদে গুয়ামুরি আনি দেইয়ার আর হইয়ার ভাই সাহেব দয়া করবা, ও আল্লাহ দিলে মানি লাইছি। তারা নব্বই হাজার না হইলে মানতরা না, তারা হাইয়ার সেকেন্ডারি পাস। আমি বরতলে বিন্দু দেওয়া জানি না, ওলা মাগনা মিলের তো। এখন তারা এগো হায়ার সেকেন্ডারি পাস আর আমি ফার্স্ট চলেও পাস নাই। নব্বই হাজার কইবাও তো, আমি নব্বই হাজার না মানলে তো আমার দিতে না, তো আমি মানিলিস। বেটাই কইছিল দাঁত নাইতে হুকুন ফুড়ো কেনে, হ্যাঁ দাঁত যদি নাইতে হুকুন ফুড়িতা এখানে খাইবার বাগ নাই, দিতাই পারতাই নাই, অতগু গলাত লাগা ওখানে। বলে ইগুন না মানলে তারা দেন না, বলে তারার ইগু বাদ দেও না, তুমি তোমার স্তরতনে ওলা গরিবর ফুড়িয়ে গুলি যাও না। ইকানা আমরা সাংঘাতিক আর বেমার। ও ভাই, বইন বাগনি দিবার সময় তোমা তনে ফারলে উফরে দি দেও, কোনো আপত্তি নাই, কিন্তু আনবার সময় তোমা তনে উফরে তাকিয়ে আনিও না। তোমার যে স্তর আছে, তোমার যে স্ট্যাটাস আছে, তোমার যে স্টেজ আছে, তোমার যে হাহার আছে, এতনে উফরে তনে আনিও না, অশান্তি হইব। তাইর বাপর বাড়ি আস্তা হাফতাত ফ্রিজও মাছ মাংস থাকে, তোমার বাড়ি সকল সময় সতিয়ার কোনো থাকে না, ওগুর তুতা সিধা রইব নি।
এর লাগি বেমাফে ডিগি দিয়ে আনা মোটেও ঠিক নাই। ইকান আর এক মারাত্মক বেআকলি। আমরা কইনার বাজার পাইছি হস্তা, আর ডিগি দিয়ে আনিয়া বাদে দরবার ছাড়ে না। তাইর বাড়ি যারা ফারা বারা কোনটা নাই, কইনার বাজার হস্তা হইছে। আমার খেত গৃহস্থীর পরিবার, বাফে সাইতরাওয়ালা গৃহস্থালী পরিবার থাকি ফুরিয়ে গু আনতা, সারা ওগে দরিয়ে রাখতো, রাখবো না নি? আমি যেমনে টার্গেট করছি হো হগু লাভ কি হইব? আইয়ালে তোমার মায়ে কইবা জলদি চাহ ফুটাইন দেও সকলরে দিয়া খাওয়াইয়া বারে বারো মালা ওখান জারিয়া শুয়ারিয়া উচিয়া ফুচিয়া অগুন বাতাইয়া তুলি লাইতাই বিয়ালে। তাই কইব বুড়া বেটি ইতা মাতে কিতারে বাড়িত সারা জীবনে খেরে এক লুড়া জালিছি না, আমি মালাই কেন জারি মুখিলা ও তো বেড়া লাগি যাব। এর লাগে নিজের স্তর তনে উফরে তনে আনবার চিন্তা মোটেও করুন না জানি। আমরা করি খেনে জানুননি, যে পরিমাণ উফরে তনে আনমু ও পরিমাণ আশুদ্ধা মিঠাইয়া আমারে জেজমাল দিবা, যেটা বাপর যুগে দেখছি না। জি বাড়িত বাগর সখী এখান নাই, হিতায় কুন্দাল কুন্দাইল ফায়া আলা ফালং দিবা না নি? এ ও হইল বেড়া। আল্লাহর বন্দা নবীর উম্মত হল, দুস্থ হল, বুজুর্গ হল, শোনা ভাই হল, দিবার সময় উফরে দি দেখুয়া বালা, আনবার সময় নিজর স্তর বহাল রাখি আনকুয়া, বেমাফে উফরে তো আনুন না জানি, আনার চেষ্টা করুন না জানি। এর লাগি নবীজির সুন্নত হইল আমার সাধ্য মতো মর হইত, নগদ দেওয়া সুন্নত, যে পরিমাণ দিতাম পারমু ও পরিমাণ সাব্যস্ত করতাম, আর নাইলে আমি কিয়ামতর দিন বিপদী হইমু রে ভাই। শোনা ভাই হল, আর ইগুন লেখাই তৈবা লাগি নাই, ইগুন আদায় করা ওয়াজিব। এর লাগি সাধ্য মতো হইতো নগদ দিলাইতাম, এখান তো না পারলে দুনিয়া তাকতে ইগুন আমি ঋণ মারি লইতাম, খরচ তৈতাম না। বেজুইতে গোলার যেগুলো লাগাই লাইছি, ও খাই তুইয়া আনাইয়া বিনাইয়া লেন লাগাইয়া জেলা কইলে মানুন ওলা কোন রকম অগুন থাকি গোলা থাকি ছুটাক। আল্লাহর বন্দা নবীর উম্মত, তো খরচ হইল দামদর পক্ষে, ফইলাও মোর দিতা, এর বাদে অলিমা করতা না নে? অলিমা করা সুন্নত। আমরা এই খুঁজেও নাই, খালি সিটি বাটিয়ার দাবত দিয়ার বাইসাব দেখিও এদিন যদি পাই না তোমার বাড়ি জিন্দগিয়ে ভাড়া মারতাম নাই। কোন দিন জানো নি? ফুয়ার লগে যাইতা হনো খেলা হনো হইতো, চোখ লাল করি দাবত দিতে আর সিটি বাটিতে।
হিন কোনো খরচ নাই শরীয়তর নজদিক, কইনার বাড়ি কোনো মুস্তল নাই, সারা আমরা জুলুম করিয়া। কমপক্ষে জানিয়া রাখুক কুয়া, আল্লাহ আমলের তৌফিক দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। আমার ওয়াজ শেষ, রইছে আপনার আর এক ওয়াজ। আপনার আর ওয়াজ বলতে মসজিদর ওয়াজ নানি, মসজিদ কানোর যে অবস্থা আমি দেখছি, মসজিদ যে ফাক্কা হওয়া লাগবে ওইলা কথা নাই, আল্লাহর গড় জি ফাক্কা হওয়া বড় কথা নাই, বরঞ্চ বিরাট দোলান দুমালা হওয়ার বিরুদ্ধে হদিসও আছে। এক সময় আইব সারা মসজিদ হল দোলান দুমালা হয়ে যাব, ই পরিমাণ নমাজি থাকতা নাই, আল্লাহর গড়ের হেফাজত করতা নাই, জমাত কায়েম করতা নাই। নবীজে কইছেন মাসাজিদুহুম গামিরাতুন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা। এটা নবীজে কইছেন কিয়ামতের আলামত। হইলেও সারা দুনিয়াত এক লাইনে চলের, ইকানোলা রইলে হইব নে, ওইতো নাই। সাধ্য মতো ওখান স্থায়ী একটা খায়া আমরা বানাইতাম, ও তো ওখানেও আমরা নিয়তর মাঝে দিনী আলোচনা হইল। জান যে পরিমাণ তবিয়ত, আমার ভাই আবু বকর সিদ্দিক, আমি সময় খাওয়াত আমি দেখছি সোয়া সাত বাজি যার সান্দার মাতো যাইতে না, আমি হন্তনে ফোন করছি, তানে ফোন করিয়া কইছি জলদি চান্দা মুখা পারো, কারণ এখানে আমরা জানি আমার বাদে তান বাদে এসা হইব, এসা পড়িয়া কিছু মানুষ গোল লই লিবা, এরারে আমি লাগালু পাইতাম না। ইটা আমরা খুব হুশ থাকে, আমরা তো নেরাবলি তাসি এক পঁয়তাল্লিশ বরস হইয়া আছে আমার ডায়েরি মেনটেন করি ওয়াজ করার, আর আরো বহুত আগনেও আছে, একাশি তনে আমার ডায়েরি রীতিমতো চলে, আর এর আগনেও তো আসলাম জমিন। এর লাগে আমি খাওয়াতনে ফোন করছি আমার আবু বকর বাইরে, কইছি তুমি জলদি চান্দা মুখা পারো, আমার কিয়া লইল বাদে দে গুরু নিবিবা এন তান্ডে তাইন আতাই লেখো, আর আমার বাটো যেগুলো ফড়বা দেখা যাইব। আমি তো চান্দার বাইজ নাই, চান্দা লোয়াও তো সোজা নাই, আনাইয়া বিনাইয়া লেন লাগাইয়া মানু নিহবত করিয়া বেগরও নিয়ার বাদে চান্দা লোয়া লাগে। এর লাগি আমারে চান্দার কথা কইন না, আর চান্দার লাগি আমারে দাওয়াতও খেও দেন না। ও গতকাল করু আজও কইছেন হুজুর আপনি চান্দা করা লাগতো না। আমি কইছি আচ্ছা, আমার বিবেকে মানে না। আমি দেখলাম তো আমি কইলে একজনে দশ টাকা দিলাইতে পারে, আর একজনে কইলে এই বেটায় হয়তো পাঁচ টাকা দিব, খার কথায় খার আসর করবো তো ঠিক নাই। বাদে মোল্লা বেটায় কইছেন হুজুর আল্লাহর দইটা আপনি চান্দা করায় তো আমরা লাভ হইছে, তো বাদে আর খেয়ার সময় তো চান্দা রইছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ দেবাই তো। জুসো উঠলে মানে দেই না হাসা, কিন্তু আমার হুনকুয়া ডরাই না জানে হইবা বলে হুজুর মাতি মাতি বেজাগা বাই যাইতরা কোন হাল হইতো আমরা যে হমখে বোয়াত। জি কোনো ডর নাই, চান্দা দিলে বইব না দিলে বইব, বোয়াতনে উঠিলে হইতো নাই। আমি সরম দিয়া চান্দা লই না, জোর করিয়া লই না, বলে লই না, খেউরর দেব আতো হারাই না। আমার ওয়াজও চান্দা দিলে বইব না দিলে বইব, আপনারারে আমি কইতামও নাই। কইতরা মারতে মারতে তো আপনি বেশ মাতিলে ইতরা আমরা রে কইতা নাই, আপনারা দিব করগে। আমি কইমু আমার আল্লাহ রে, কইমু আল্লাহ তোমার যে বন্দাই দেবাইতাই অনব্বাত হইলেও তান দিল তোমার রহমতর আট ডালো, খাতার তলে হইলেও রহমতর আত খান ডালি দেও। ফোন করি ইমাম রে কইবা, বিদেশ হইলেও তাই জানোই না স্কুল ওয়াজ, আল্লাহ তান যদি দিল হাত দিলাইন, মানর দিল আল্লাহর তো নি ভাই, আল্লাহ তার রহমতর হাত ডালি দেয়। যদি আল্লাহ দিল ফালাইয়া দিলাইলে আল্লাহর বন্দা হলে দিতে সময় লাগতো না, বেজান দিবা। আমরা একবারে একিন আর বিশ্বাস হয়ে গেছে। এর লাগি মানুরে জোর করি না, জবরও করি না, সরমও দেই না, বল করি না। আর বল করি না আরেক কারণে।